চোপার ভিডিও আজকে এসেছে, মানে ব্লগ, কালকে আসেনি। কালকে আমি খুব কথা শুনিয়েছিলাম যে তুমি এত স্টেবল না কেন, কেন তুমি রেগুলার ব্লগ দিচ্ছ না? তাই চোপা আজকে ভিডিও দিল এবং ভিডিওতে বলল কালকে প্রচণ্ড গরম লাগছিল, তার জন্য ব্লগ দেয়নি। চোপার কালকে প্রচণ্ড গরম লাগছিল, তার জন্য 4-5 হাজার টাকা উড়িয়ে দিল। দিদি কী পাগলামি বলছেন? অফকোর্স ওর একটা ব্লগ দেওয়া মানে 3 থেকে 4 হাজার রোজগার করা মিনিমাম। 50K views হলো আমি ধরে নিচ্ছি, সেখানে 3-4 হাজার টাকা ও ইজিলি লস করে ফেললো। লসের কারণটা হচ্ছে কালকের গরম লাগছিল। হ্যাঁ, তো গরম লাগলেও ভিডিও দেবে না, আর গরম না লাগলেও ভিডিও দেবে। আচ্ছা, এটা কি বলেছে নাকি? এটাই বলেছে, ব্লগ দেয়নি, সিম্পল। কারণ প্রয়োজন মনে করেনি, কারণ ওর এসে নেই, কী বলে, ওর গরম লাগছিল। গরম টরম তো ভারতবর্ষের অন্য শহরে নেই, পশ্চিমবঙ্গ তো কোনো কিছুই গরম না, সেরকম কোনো গরমই না। রাজস্থান, হরিয়ানা, দিল্লি জ্বলছে, 53-54 ডিগ্রিতে জ্বলছে। স্নানের জলে স্নান করার উপায় নেই। হ্যাঁ, জলটা আগে ভরে কিছুক্ষণ রাখতে লাগে ঠান্ডা হওয়ার জন্য, তপ্তি গরমি যেটাকে বলা হয়, সেখানে দাঁড়িয়ে ওর ওখানে গরম, তাই ও ব্লক করে। তার মানে ইউপি, হরিয়ানা, রাজস্থান সবাই ঘরে কিন্তু এসি টেসি নেই। অনেক অর্ডিনারি ব্লগার আছে যাদের টাকার প্রয়োজন, তাদের হয়তো 1K views হয়, ওরা কিন্তু ভিডিও করে, কারণ ওদের তো ভিউজ হয় না, ওদের তো টাকার দরকার, তাই করে। চোপার তো প্রচুর রোজগার, তাই দরকার পড়ে না, তাই গরম লাগলেও ভিডিও করে না। যাই হোক, ও কোর্টে কোনো কাজে গেছিলো এবং সেই কাজেও একা গেছিলো। বারবার বলছে এরকম আর গরমে কাউকে নিয়ে যায়নি, একাই গেছি, একাই গেছি। কেউ জানতে চায়নি তুমি একা গেছিলে না ধোকা গেছিলে। আমি কোর্টে গেছিলাম, আমার কাজ। তুমি ওই এলাকার মেয়ে, ওইখানে বড় হয়েছো, ওখানে পড়াশোনা করেছো, এই যুগের মেয়ে, 23 ইয়ার্স ওল্ড, 23 ইয়ার ওল্ডের মেয়েরা দুনিয়া ঘুরছে, কেলডেল, মুম্বাই, চেন্নাই ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তুমি ওই জায়গায় বড় হয়েছো, তাই তোমার সবসময় কাউকে না কাউকে হাত ধরে চলতে লাগে। তো তুমি তোমার এরিয়ার মধ্যে কোর্টে যাবে, আসবে, থানায় যাবে, আসবে, এতে বলার কি আছে? তুমি আগে একা বেরোতে না, সেটা আলাদা কথা। আর তুমি কোথাও একা যাও না, আমরা দেখেছি। সোনাই কাকা, দাদা ভাই, নাহলে বৌদি, নাহলে মা, নাহলে ওই আগে তোমার বান্ধবী আসতো সঙ্গী, বা তোমার দুষ্টু, সবসময় তুমি কাউকে না কাউকে নিয়ে তুমি ঘুরতে। তাই সবাই যখন বলে তুমি কখন একা যাও না, আজকে একা গেলে, আর তুমি নিজেই ক্লারিফিকেশন দিচ্ছ যে না, এ বেশি দূর তো না, তাই একা একা গেছি, কারণ যেতে তো অভ্যাস হয়ে গেছে, তাই মাকে আর জ্বালাইনি। ভেরি গুড, মাকে জ্বালাওনি, গেছো। তারপর ওই icecream কিনলে, icecream কেনার পর আবার বললে আমরা চারজন তিনজন icecream খেয়েছো, তুমি চারটা icecream কিনেছো। বাড়িতে তুমি আর ঠাম্মা 500 icecream খেতে পারো, কারণ icecream টা তোমাদের খাওয়ার হ্যাবিট। ওদিন চোখে জুনে লেগেছিলো, তুমি দুটো icecream কেনার পর একটা icecream দেখাওনি। এখন তোমরা চারজন লোক আছো, তুমি চারটা কিনেছো, কিন্তু তোমার বাপি খাবে না বলেছে। কারণ বাপি এটা খাবে না পরে খাবে সেটা তুমি জানো, ব্লগে দেখানো যাবে, এটা আমরা বুঝতে পারবো না দেখানো হচ্ছে কি হচ্ছে না। তারপর চলে গেলে মাকে নিয়ে বিকেলবেলা ঘুরতে, ঘুরতে গেলে সেখানে গিয়ে আবার শপিং, সেই মা ব্লাউজ কিনলো, তুমি আবার টু পিস দুটো কিনলে। তারপর আসলে ঘরে, আসার সময় আবার ওই দুধ দই icecream আবার কিনে আনলে, টাকা তোমার খরচ তোমার, কিনে আনলে। আসার পর ঠাম্মির সাথে লুডু খেলা, এটা কমন থিং, সকাল বিকাল সকাল বিকাল লুডু, এটা তোমাদের বাড়িতে একটা ইনডোর গেম, ভালো কথা। ঠাম্মির মনটা ফুরফুরে থাকে, উনি লুডু খেলেন, উনি টিভি দেখেন, উনি নাচ করেন, ভালো লাগে, উনি জীবনটাকে ভোগ করছে। এবং মানুষটা কিন্তু প্রয়োজন হলে কাজও করে, খুব সুন্দর করে উনি রান্না বান্না সব কিছুই করেন। ওনার কিন্তু কাজের দিক থেকেও কোথাও কোনো ত্রুটি নেই, উনি কিন্তু কাজটাও খুব সুন্দর করেই করেন তোমার ঠাম্মি। তো উনি কাজ করলে, তারপর তুমি রাত্রেবেলা ওই দেখালে লিপস্টিক কিনেছো, তারপর মাস্কারা কিনেছো, তারপরে 5 টাকা দামের টিপ কিনেছো। তোমাকে দেখার পর যে 5 টাকা দামের জিনিসগুলি এখনও আছে, প্রচুর পরিমাণে পাওয়া যায়, তোমাকে দেখলে পরে সত্যি ভালো লাগে। তোমাদের এরিয়াতে 10 টাকার কানের, 5 টাকার icecream, 5 টাকার এই টিপগুলি সত্যি ভালো লাগে। একটা পাতে কত টিপ থাকে, 10টা বা 12টা থাকে, 20 টাকা নিয়ে নেয়। সেখানে দাঁড়িয়ে তোমার কাছে টিপগুলি পাওয়া যায়, সত্যি ভালো লাগে। গুড। আচ্ছা, তারপর টু পিস কিনলে এবং তুমি লাস্টলি বললে তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ, আবার কোথাও তোমাদের যাওয়ার প্ল্যানিং চলছে, তাই রাত 2টো পর্যন্ত তোমরা যাওয়া নিয়ে কথা বললে। আবার বাপির আবার কালকে অফিস আছে, তার মানে বাপি যাচ্ছে না, এইবার বোধহয় দাদা বৌদি যাচ্ছে না, দাদা বৌদি তো এখনও আসেনি, দাদা বৌদি আসেনি, তুমি ঘুরতে যাচ্ছ, জানি না এই ব্লগটা কবের। ঘুরতে কে কে যাচ্ছে, তুমি তোমার মা আর ঠাম্মি, আর তুমি আর তোমার ঠাম্মি, এটা বুঝতে পারলাম না। কোথাও না ঘুরতে গেলে ভালো লাগে না। একটা কথা সুন্দর কথা বলেছ, এখন তুমি রোজগার করছো তাই তুমি কেনো, আগেও তুমি রোজগার করতে কিন্তু তোমার হাতে টাকা ছিল না, তোমার খরচ করার স্বাধীনতাটা, এটা কিনবো ওটা কিনবো না, কেউ তোমাকে কিনে দিত, তুমি বলতে আমার এটা লাগে, সে কিনে দিত। বাট তুমি যে হাতটা খুলে এইটা দেখেছি এটা কিনবো, এই শাড়িটা কিনবো, এটা ছিল না। কিন্তু তা বলে তুমি কিন্তু প্রচণ্ড বেশি কিনছো, সত্যি কথা। তুমি যেইভাবে কুর্তি কিনছো, আর তুমি বলবে কত দামের আর কিনি, হ্যাঁ কথা হচ্ছে এটাই, তুমি আর সেই 700-800 টাকা ড্রেস তো কিনছো না, 150 টাকা, 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম করে ড্রেসগুলি কিনছো। তুমি ওই 800 টাকা 900 টাকার ড্রেস কিনছো না, 900 টাকা দিয়ে একটা চুড়িদার কেনাতে তুমি তিনটা চুড়িদার কিনছো 700 টাকা দিয়ে, কিন্তু কিনছো অনেক, মানে অনেক, প্রচুর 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 মাত্রায়। নেল পালিশ যেরকম তুমি বললে, হাতে সুগার পায়ে লেকমি, ভালো লাগে, নেল পালিশের কোম্পানিগুলি ভালো।
নেল পালিশ তোমার শখের জায়গা। লিপস্টিকটাও দেখলাম বেশ ভালো কস্টলি, কারণ ঠোঁটে ঠোঁটে খারাপ জিনিস লাগালে এমনি তোমার ছুলি টুলি বেরিয়েছে। লিপস্টিক যদি কম দামে ইউজ করো, ঠোঁটে যদি ছুলি বেরিয়ে যায় তাহলে তো খুব খারাপ লাগবে, মানে জিনিসটা খুব খারাপ। তাই ঠোঁটে ঠোঁটে অ্যাটলিস্ট বুঝে শুনে লিপস্টিক লাগিও, যাতে হেলথটা ঠিক থাকে। আর ড্রেস তুমি তো আজকে দুটো কালকে তিনটে, মোটামুটি মাসে তোমার 2 থেকে 3টে ড্রেস তোমার পুরো মাসেই হচ্ছে। সেটা অন্য কিছু কেন না কেন, ড্রেস কেনা, ড্রেস খাপাতে দেওয়া, ঘুরতে পড়তে যাওয়া, এগুলি তোমাদের কাছে কমন। ভালো কথা, রোজগার করছো, খরচ করছো, কিন্তু রোজগার করা মানেই এন্থার খরচ করা না। ইউটিউবে আজকে তোমার রোজগার হচ্ছে, কালকে তোমার রোজগারটা সেরকম নাও হতে পারে, তাই সেই টাকাটা তোমার বুঝ করে রাখতে লাগবে তোমার জন্য বা তোমার সন্তানকে যদি তুমি তোমার পাশে আনো তার জন্য। এটা আমি বারবারই বলেছি। এবার তুমি বললে ইনস্টাগ্রামে প্রথমবার তুমি অ্যাড পেলে, মানে প্রমোশন ভিডিও করার সুযোগ পেলে। কেন পাবে না? ভালো কাজ করতে পারলে, আর তোমার সঙ্গে যেহেতু সবার একটা ভালো পরিচয় বা সখ্যতা আগের থেকে হয়ে গেছিলো, তুমি একটা কমন নাম হয়ে গেছিলে, তাই তুমি এগুলি অ্যাডগুলি তুমি পাবেই, কারণ সখ্যতা তোমার হয়ে গেছে, তাই তুমি ইনস্টাগ্রামের অ্যাডটা পেয়েছো। Congratulation for that thing. তারপর দেখলে রাত 2টো বাজে, তুমি এখনও ঘুমাওনি। হ্যাঁ, তো এই যে তুমি রাত 2টো পর্যন্ত ঘুমাও না, বেলা করে ঘুম থেকে উঠছো বা উঠছো না, বা কখনো 2টো 3টের সময় ভাত খাচ্ছ, কখনো রাত্রে এইটুকুন খাচ্ছ, তো এগুলি কিন্তু হেলথের ওপর একটা চাপ তোমার পড়ছে। 2টো 3টের সময় যদি ঘুমাও, সকাল 9টার আগে তুমি ঘুম থেকে উঠতে পারবে না, 10টায় তুমি ঘুম থেকে উঠতে পারবে না। তাহলে তুমি এত রাত্র করে ঘুম থেকে, বেলা করে ঘুম থেকে ওঠো, তুমি কখন দিলে ওয়ার্কআউট করবে? তুমি বলো 3টার সময় ঘুম থেকে উঠে 7টার সময় ওয়ার্কআউট করছো, সারাদিন তুমি ঘুমোলেই না, 3-4 ঘন্টা ঘুমোলে, তারপর তুমি বলবে না আমি দুপুরবেলা অনেক, হ্যাঁ তুমি রোজই দুপুরবেলা অনেকটা টাইম ঘুমাও, আর সন্ধ্যে 7টার সময় ঘুমের থেকে ওঠো। দুপুরে তুমি এতটা সময় ঘুমাও, রাত্রের ঘুম তোমার পায় না। তাহলে পুরো লাইফস্টাইলটা কোথাও না কোথাও একটা ইনডিসিপ্লিনের সুযোগ আছে। 10টা পর্যন্ত ব্লগ শেষ করো, 11টা 11:30টার মধ্যে এডিটিং শেষ, 12টার মধ্যে ঘুমিয়ে পড়ো, 7টার সময় উঠে পড়ো, উঠে ওয়ার্কআউট করো। তুমি দুটো তিনের জায়গা থাকবে, এটা তুমি আগেও করতে, যখন তুমি প্রদীপের বাড়িতে ছিলে তুমি আগেও বলেছো তুমি 9টার আগে তুমি ঘুমিয়ে উঠতে পারতে না, কারণ তুমি উঠে দেখতো শাশুড়ি রান্নাবান্না শেষ, কারণ তুমি 9টার আগে ঘুমের থেকে উঠতে না। আর যখন তুমি ঘুমের থেকে উঠতে তোমার শাশুড়ির হাফ রান্না, ঘরের কাজকর্ম সব শেষ হয়ে যেত। তুমি এখনও তোমার পুরনো জিনিসগুলি ধরে রেখেছো, খালি পুরনো স্বামী আর পুরনো সন্তানকে ধরে রাখতে পারোনি। বাচ্চাটা চিড়িয়াখানাতে গিয়েও পশুদের মাদেরকে খোঁজে, মা কোথায় বাবা কোথায়। মনে হয় না একটাবারও সেই বাচ্চাটা তার নিজের মাকে খুঁজছে, খুঁজছে, সে তার নিজের মাকেও খুঁজছে, যেটা হয়তো চিৎকার করে কাউকে বলতে পারছে না।
চিৎকার করে বলতে পারছে না যে আমার মা কোথায়, পাখিটারও মা আছে, এই পশুটারও মা আছে, সবার মা আছে, শুধু আমার মা নেই। চোপা মনে পড়ে একবারও? বাচ্চাটার ওই সমুদ্রের ঢেউটা দেখার পর আমি 7বার দেখেছি, কি ভালোটা লেগেছে। তুমি তো মা, তোমার তো আরও বেশি ভালো লাগবে। চোপা, একটু কি নমনীয় হওয়া যায় না? একটু কি ভেঙে পড়ে ওখানে যাওয়া যায় না? বাচ্চাটা আজকের দিনে দাঁড়িয়ে মা খুঁজছে পশুর। দুদিন পরে সমাজ যখন ওকে প্রশ্ন করবে তোমার মা কোথায়, সে কিন্তু কাউকেই ক্ষমা করবে না, না মাকে না বাবাকে। তার জীবনটাকে এইভাবে নিজেদের স্বার্থের জন্য ছিনিমিনি খেলে দিয়েছে। বাবা খেলেছে ভিউজের জন্য, মাও খেলে নিজের নিজের আনন্দ ফুর্তির জন্য। বাচ্চাটা মেনে নেবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু নিজের সংসার ভাঙেনি, নিজের সংসার ঠিক রেখে অন্যের সংসার ভাঙার চেষ্টা আমরা করি। তোমাদের বুঝতে হবে নিজের সংসারটা কে ভাঙছে, কারা ভাঙছে। এত জায়গায় ঘুরতে যাচ্ছ, এটা অবাক। যখনই প্রদীপ ঘুরতে যায়, দুদিন পরে চোপাও চলে যায়। এর আগেও আমরা দেখেছি প্রদীপ কোথায় ঘুরতে গেছিল, আসার পরেই চোপা বেরিয়ে গেল অযোধ্যা যাত্রায়। এখনও প্রদীপ পুরীতে ঘুরতে গেছে, এখন আবার চোপা ঘুরতে যাচ্ছে। ওদের মধ্যে না একটা কোথায় যেন একটা সূক্ষ্ম মিল রয়েছে। না জেনেই হয়তো ও ঘুরতে এসে দেখেছে, কিন্তু হয়তো ওর ঘুরতে যাওয়ার প্ল্যানটা অনেক আগের থেকে ছিল, কারণ এটা কিন্তু চোপা বলছিল এটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তাই এখন ঘুরতে যাচ্ছে। কিন্তু এর আগেই প্রদীপ বেশ পুরীর সমুদ্র বেশ আনন্দ ভর্তি করছে। সাথে ছিল ওদের সেই পারিবারিক বন্ধু যে ওদেরকে খুব ভালোবাসে, সে কাকু এবং তার পরিবারের লোকজন। সেখানে দাঁড়িয়ে আমি বলবো, চোপা এখনও যদি সময় পাও, বাচ্চাটার চোখটা যেন সদাই ভিড়ের মধ্যে নিজের মাকে না খোঁজে। কদিন পরে ও ইউটিউব খুলবে, এক কদিন পরে ও লিখতে শিখবে, স্পেলিং করে তোমার নাম, তোমার নামটা ও করবে, ডট টট দেবে, চলে আসবে ইউটিউবে যে এই আমার মা, এ আমার মার চ্যানেল। সবার সাথে খেলো, সবার সাথে কিছু করো, কিন্তু মা সন্তানের সাথে করো না, ঠিক আছে? সন্তানকে ভালো রাখার দায়িত্বটা তোমার, সন্তানটা তোমার, কারণ না, কারণ না। বাচ্চাটাকে দেখলে না মায়া লাগে। সত্যি বলছি, যদি তোমাদের বাড়ির কাছে যোগাযোগ থাকতো তাহলে আমি হয়তো তোমাদের দুজনের সাথে মিল করার চেষ্টা করতাম, ভাঙার চেষ্টা কোনো দিন করতাম না, দুজনের মিল করার চেষ্টা করতাম। তোমার কাছে, তোমার সাথে যদি কোনো থার্ড পার্টি থাকেও তাকে বোঝাতাম তোমার মা তোমাকে ছেড়ে চলে গেলে তোমার কেমন কষ্ট হতো। এই বাচ্চাটার দিকে তাকিয়ে মানুষ হিসাবে বাচ্চাটাকে ছেড়ে দাও, মাকে যেতে দাও। যাই হোক, এগুলি বলে তো আর লাভ নেই, জল অনেক দূর গড়িয়ে গেছে।
তবে তুমি ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করো। 3টা পর্যন্ত গল্প না, 3টে পর্যন্ত আড্ডা না, এই একটা মিনিমাম টাইমে ঘুমাও, একটা মিনিমাম টাইমে ওঠার চেষ্টা করো। আর যদি মনে করো রাত্রে কম ঘুমিয়ে দিনে ঘুমিয়ে কাভার দেবে, তো দুদিকে ক্ষতি হচ্ছে। এদিকে তুমি কম ঘুমাচ্ছ, ওদিকে দিনে ঘুমাচ্ছ, সব কিছু মিলিয়ে একটা চূড়ান্ত ইনডিসিপ্লিন হচ্ছে। সেখানে তুমি ভোরে উঠো, দুপুরে যদি ঘুমাও, নেক্সট টাইম তোমার রাত্রেবেলা তাড়াতাড়ি তুমি ঘুমাতে পারবে। 7টা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত না ঘুমিয়ে অ্যাটলিস্ট 3টের সময় খেয়ে 4টা 7টা পর্যন্ত ঘুমতে উঠে পড়ো, তারপর রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। 10টার মধ্যে রাত্রে খাওয়া হয়ে গেলে বা 11টার মধ্যে খাওয়া হয়ে গেলে এডিটিংটা তুমি করে মিনিমাম 1 ঘন্টা বেশি এডিটিং করতে লাগে না, ওইটুকুন বুঝি আমরা। এখন তো কারোর সাথে চ্যাটিংয়ের ব্যাপার নেই, আরামসে তুমি করতে পারো। তুমি বলবে এখন গেম খেলা, ওই গেম খেলাটা ছাড়ো। গেম খেলার বয়স এখন তোমার ছেলের, তোমার না। ডিসিপ্লিনে আনো, তাহলে রোগ টোগ দূরে যাবে। মেন্টালি তুমি অনেকটাই এখন অসুস্থ হয়ে গেছো, স্ট্রেস তো মাথায় ভরপুর, তাই আর স্ট্রেস নিতে পারছো না। বোঝা যায়, বোঝা যায় মনের মধ্যে আনন্দ নেই। মিসিং ছেলে, মিসিং তাজমহল, মিসিং স্বামী, অনেক কিছু মিস করছো, তাই না? তাই টাকা রোজগার করছো, টাকাটা উড়াচ্ছ, টাকাটা না উড়িয়ে সুস্থ। এই যে পার্লারে যাওয়া, ম্যাসাজ করতে যাওয়া, পার্লারে ম্যাসাজ করতে ভালো লাগে। তোমাকে আমি আগেই বলেছিলাম, তুমি নিজেই তো এই বিউটিশিয়ানের কোর্সটা করতে পারো, করে তুমি নিজেই একটা পার্লার খুলতে পারো, একটা সেকেন্ডারি অপশন থাকবে। অর্পি যদি বুটিক খুলতে পারে, অন্যরা যদি এরকম পার্লার, তোমার কলিগরা অনেকেই পার্লার আছে, তুমিও খুলতে পারো, আর তোমার পার্লার চলবেও। তুমি একটা ইয়াং মেয়ে, তুমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারো, তোমার পার্লার চলবেও। প্লাস তোমার কাছে মা আছে, তোমার মাও তোমার দেখা থেকে শিখে নেবে, উনিও খুব ভালো চুল বাঁধতে পারেন। তাহলে তুমি নিজেই কোর্সটা করে নিজেই চালিয়ে নাও। শুধুমাত্র ইউটিউবের ভরসায় থেকে সারা জীবন থাকা যাবে বলে আমার মনে হয় না। চলো, বাই।